ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ত্রয়োদশ খণ্ড। কোনো কারণে শরীর অসুস্থ থাকিলে বা শ্বাসযন্ত্রের পীড়া হেতু শ্বাসে প্রশ্বাসের নাম জপ কষ্টকর হইলে জোর করিয়া শ্বাসে প্রশ্বাসের নাম জপিও না। তখন শ্বাস প্রশ্বাসের দিকে না তাকাইয়া অবিরাম মনে মনে নাম জপ করিয়া যাইতে থাকিবে, অথবা একটি মালা লইয়া তাহার সাহায্যে জপ করিবে। একটি করিয়া রুদ্রাক্ষ ঘুরিবে আর একবার করিয়া নাম জপিবে। তুলসী, বিল্ল, স্ফটিক বা অপর যে কোনো সজ্জন গণপ্রচলিত মালায় নাম জপ চলিতে পারে, কিন্তু মালাটি যেন ওজনে ভারী না হয় এবং দীর্ঘ না হয়। মেরুবিহীন মালাই আমি নিজে এই সব ক্ষেত্রে জপিয়া থাকি, অর্থাৎ এই মালার কোনো সাক্ষী থাকে না। সাক্ষী বা মেরুযুক্ত মালা সম্পর্কে প্রচলিত বিধান এই রহিয়াছে যে কখনো উহাকে লঙ্ঘন করিয়া যাইতে নাই, মেরু পর্যন্ত আসিয়াই মালা ঘুরাইয়া নিয়া জপিতে হয়। ইহার উদ্দেশ্য অবশ্য জপের সংখ্যা ঠিক রাখা, কিন্তু মেরুর নিকটে আসিয়া যে থামিতে হইবে এই বিধান মানিতে গেলে সমগ্র মালা একবার জপা হওয়ার পরে অল্পক্ষণের জন্য হইলেও মনটা একটু বাধাপ্রাপ্ত হয়। মনের নামমুখিনী একতানতা স্বল্পের জন্য হইলেও ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে আমি মেরুযুক্ত মালায় জপ কার্য করি না। এই কারণে ছোট্ট একটি মালা হইলেও কাজ চলিয়া যায়, যেহেতু অনন্তবার আবর্তনেও কোথাও আসিয়া বাধা পাইবার কোনো সম্ভাবনা নাই। শ্বাস ক্লেশকালে এইভাবে অবিরাম অবিচ্ছেদ নাম জপিয়া গেলে উহা শরীরের পক্ষে নিরুদ্বেগ হইবে। নাম জপ যখনই শ্বাসে প্রশ্বাসে করো, একটি কথা বিশেষভাবে মনে রাখিতে হইবে যে শ্বাসের ওপরে বল প্রয়োগ কোনো অবস্থাতেই করিবে না। উপদেশের অসম্পূর্ণতার দরুন এক সময় আমি নাম জপকালে শ্বাস প্রশ্বাসের ওপরে কঠিন চাপ দিতে গিয়া এক নিদারুণ শারীরিক দুর্দৈব পতিত হইয়াছিলাম। দেহ হয়তো খসিয়াই পড়িত, কিন্তু কেন জানি না যাইতে যাইতে রহিয়া গেল। এই কারণেই এই বিষয়ে আমি তোমাদিগকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করিতে উপদেশ দিতেছি। আপনা আপনি যখন শ্বাস প্রশ্বাস যেভাবে চলিবে তখন তারই সঙ্গে সঙ্গে নামের সেবা চালাইবে। বিন্দুমাত্র ইচ্ছা বা চেষ্টাকে শ্বাস প্রশ্বাস বায়ুর সহিত সংযুক্ত করিবে না।
তোমার ইচ্ছাকে বা চেষ্টাকে তুমি সম্পূর্ণরূপে দাবাইয়া রাখিবে এবং ভগবত ইচ্ছাকে প্রধান এবং একমাত্র কার্যকর হইতে দেবে। তার ইচ্ছাতে শ্বাস প্রশ্বাস যখন দ্রুত, তখন সেই দ্রুত গমনাগমনশীল বায়ুর সহিতই নাম চলিবে। তার ইচ্ছাতে বায়ুর গতি যখন স্থির, ধীর, মন্দ ও মন্থর, তখন তাহারই সহিত ধীর লয়ে ত্বরিত নাম চালাইয়া যাইবে। শ্বাস প্রশ্বাস বহুক তার ইচ্ছাতে, আর নাম সংযোগ ঘটুক তোমার চেষ্টায়। নির্ভর এবং পুরুষকারের এইরূপ সমন্বয় সাধন করিতে তোমাকে চেষ্টা পাইতে হইবে। শ্বাসে প্রশ্বাসে নাম জপের শারীরিক সুফল এই যে ইহা ক্রমশ সাধকের অজ্ঞাতসারেই তার বায়ু ধারণের ক্ষমতা বাড়াইয়া দেয়। হিন্দু যোগীদের সর্বসম্মতিতে যাহার সুনিশ্চিত জীবনের দীর্ঘায়ুতা সম্পাদক। মানসিক সুফল এই যে ইহা বিনা প্রয়াসে মনের চঞ্চলতা প্রশমিত করে এবং চঞ্চল স্বভাব ব্যক্তিকে তার অজ্ঞাতসারে ধীর, স্থির এবং অচঞ্চল করিতে থাকে। আধ্যাত্মিক সুফল এই যে নিজের পৃথক অস্তিত্ববোধের সহিত ভগবত সত্তাবোধের ক্রমশ নিরতিশয় নৈকট্য এবং পরিশেষে অদ্বৈত উপলব্ধি এত সহজে শুধু শুষ্ক বিচার দ্বারা বা শাস্ত্রপাঠের দ্বারা কখনই ঘটিতে পারে না। এমনকি অন্যান্য পন্থায় সাধন করিয়াও এত সহজে এই উন্নত উপলব্ধির নাগাল কেহ পাইয়াছেন বলিয়া বিচক্ষণ সাধকগণের মুখেও কখনো শ্রুত হওয়া যায় নাই। শ্বাসে প্রশ্বাসে নাম জপের দ্বারা যে অদ্বৈত উপলব্ধি ঘটিয়া থাকে তাহা ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা গোছের নহে। আমি আছি আর কিছুই নাই গোছেরও নহে। পরন্তু এই উপলব্ধিতে জগৎ বিকাশের প্রত্যেকটি স্তর পূর্ণ সত্যের সমুদ্রাভাসিত হইয়া ওঠে। তাহাতে আর আমাতে মিলিয়া যে মিলন সোহাগ মধুর অদ্বৈতবোধ, আর তাহাতে আমি ডুবিয়া গিয়া নিজ অস্তিত্ব সম্পূর্ণ হারাইয়া ফেলিয়া একমাত্র তিনিময় হইয়া যাওয়ার দরুন যে আত্মবিলোপমূলক অদ্বৈত বোধ, এবং আমাতে আসিয়া তিনি নিজেকে এমনভাবে লুকাইলেন যে কোটি ব্রহ্মাণ্ডেও একমাত্র আমি ছাড়া আর কিছুই নাই, এই অহংবোধ প্রসারিত যে অদ্বৈতবোধ, এই সকল বিচিত্র বোধই যুগপৎ প্রতিভাসিত হয়। দর্শন বিজ্ঞানের সকল কলহকে একটি সামঞ্জস্য আনিয়া নিরাকৃত করিবার সাধনই হইতেছে শ্বাসে প্রশ্বাসে নাম জপ। শ্বাসে প্রশ্বাসে নাম জপ অতীব সহজ বলিয়া অনুমিত হইলেও ইহা নিতান্ত সহজ কার্য নহে। জগতে অনেক সময় সহজ সহজ কার্যগুলি সবচেয়ে কঠিন হইয়া যায়।
মনের একান্ত অনুগত ভাব ব্যতীত শ্বাসে প্রশ্বাসের নাম জপ কখনো সহজ কার্য হয় না। জন্মের সঙ্গে সঙ্গেই শ্বাস প্রশ্বাস চলিতেছে বলিয়া শ্বাসে প্রশ্বাসের নাম জপকে সহজ সাধন আখ্যা দেওয়া হইয়া থাকে, কিন্তু মরণকাল পর্যন্ত শ্বাস প্রশ্বাস চলিবে বলিয়া এই সাধনকে আমরা আমরণ সাধন আখ্যা দেওয়াই সঙ্গত। জন্মকালে যে শ্বাস প্রশ্বাস টানিয়াছ, তখন কি জানিয়াছ যে সঙ্গে সঙ্গে নাম জপ চালাইতে হইবে? আজ জানিয়াছ এবং মরণকাল পর্যন্ত চেষ্টা করিলে শ্বাসে প্রশ্বাসে জপ চালাইতে সমর্থ হইবে। সুতরাং ইহাকে আমরণ সাধন বলাই শ্রেয়। সাময়িক অসুখ বিসুখে শরীর দুর্বল, অবসন্ন বা শ্বাসকষ্ট হইলে অবশ্য শ্বাসে প্রশ্বাসে জপ আপাতত পরিহার করিবে, কিন্তু লক্ষ্য রাখো যেন মৃত্যুকালে শেষ নিঃশ্বাসটি ভগবানের পরম পবিত্র নাম উচ্চারণ করিতে করিতে ফেলিতে পারো। ওম।